আসসালামু আলাইকুম। আপনি বাজারে গিয়েছেন গরুর মাংস কিনতে, দাম জানেন না গরুর মাংসের বর্তমান দাম কত, আজকের বাজার রেট। আপনার কাছে 800 টাকা চেয়ে বসেছে, কিন্তু মূলত দাম রয়েছে 700 টাকা। সেক্ষেত্রে আপনাকে ঠকানো হচ্ছে। কি করবেন? আপনার হাতে যদি মোবাইল ফোন থাকে একটা, তাহলে আপনি দাম জানতে পারবেন যে কোনো পণ্যের। সর্বপ্রথম চলে যাবেন আপনার মোবাইলে থাকা প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে আপনারা যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন, এই যে বাজার দর, এই অ্যাপসটা আপনারা আর কি ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? বাজার দর এটা আপনারা ডাউনলোড করে নেবেন, ওকে। তো আমার যেহেতু ডাউনলোড করা আছে, আমি ওপেন করে দেখাই। মনোযোগ সহকারে দেখুন, আপনি যে কোনো পণ্যের দাম বের করতে পারবেন খুঁজে। তো অ্যাপে যাওয়ার পরে দেখুন, এভাবে আপনাকে বিভাগ সিলেক্ট করতে হবে। আপনি যেই বিভাগে বসবাস করেন সেই বিভাগটি আপনাকে সিলেক্ট করতে হবে, ওকে। তো আমার বিভাগ হচ্ছে খুলনা বিভাগ, আমি খুলনাটা সিলেক্ট করে দিলাম। তারপরে হচ্ছে আপনাকে জেলা সিলেক্ট করতে হবে। তো তারপর আমি আমার জেলা যশোর সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে আপনি সিলেক্ট করুনে ক্লিক করবেন। তো তারপরে দেখবেন একটু লোড নিবে। ইন্টারফেসটা লোড হবার পরে আপনি কি প্রোডাক্টের দাম জানতে চাচ্ছেন, কোন পণ্যের দাম জানতে চাচ্ছেন। তো আমরা খাদ্য সামগ্রীর দাম জানবো। তো এখানে খাদ্য সামগ্রীতে আমরা ক্লিক করে দিব। এখানে চাল, আটা, ময়দা, ভোজ্য তেল, চিনি, ডাল, মশলা, মাছ, গোস্ত, মানে সব কিছুর দাম আপনি জানতে পারবেন। তো আমরা যেহেতু মাছ ও গোস্তের দাম জানবো, তো আমরা এটাতে ক্লিক করব। তো এখানে দেখুন রুই মাছের দাম প্রতি কেজি 350 থেকে 370 টাকা এর ভেতরে। এর থেকে বেশি যদি আপনার থেকে দাম নেওয়া হয়, আপনি কিন্তু ভোক্তা অধিদপ্তরে কিন্তু সেটার বিরুদ্ধে, মানে যে আপনার কাছে দাম বেশি চেয়েছে তার বিরুদ্ধে কিন্তু আপনি আইনি ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। এখানে কাতলের দামও দেওয়া আছে 280 থেকে 330 টাকা এবং গরুর মাংসের প্রতি কেজি 700 থেকে 740 টাকা। এটা হচ্ছে যশোরের প্রাইস। আপনারা এভাবে বাংলাদেশের যেখানে বসবাস করেন না কেন, এই অ্যাপসটার মাধ্যমে খুব দারুণ একটা অ্যাপস লঞ্চ করেছে কিন্তু ভোক্তা অধিদপ্তর। আপনারা চাইলে এই অ্যাপসের মাধ্যমে প্রত্যেকটা পণ্যের দাম বাড়ি থেকে জেনে আপনারা বাজারে যেতে পারবেন এবং আপনাকে এখানে কেউ ঠকাতে পারবে না যখন আপনি অ্যাপসটা ফলো করবেন এবং এখানে থাকা লিস্টটা ফলো করবেন। আজকের বাজার দর কিন্তু আপনি জানতে পারবেন আপনার মোবাইল থাকা এই অ্যাপসটির মাধ্যমে। তো ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লেগেছে। খুব একটা দারুণ ফিচার অ্যাড করেছে ভোক্তা অধিদপ্তর, যে আপনি যে কোনো বাজারে গিয়ে যে কোনো পণ্যের দাম জানতে পারবেন, আপনাকে কেউ ঠকাতে পারবে না। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবেন, আর আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যারা এখনও জানে না যে ভোক্তা অধিদপ্তর এমন একটি অ্যাপস লঞ্চ করেছে।